আমরা এক সময় দুনিয়াতে ছিলাম না, এখন আমরা দুনিয়াতে আসি, একদিন আমরা দুনিয়াতে থাকবো না। লাহু বেদায়াতুন ওয়া নিহায়া, এই জগতের শুরু আছে, শেষ আছে। নম্বর 4, আলামে বরজখ, অপেক্ষামান জগৎ, আলামে কবর, কবরের জগৎ। আমরা এখন কেহ কবরে নাই, আমাদের মুরব্বীরা আছে। একদিন আমরা কবরে যাব, চিরস্থায়ী আমরা কবরে থাকবো না। সিংহ ফুকের পরে আমরা কবর থেকে উঠব। লাহু বেদায়াতুন ওয়া নিহায়া, এই জগতের শুরু আছে, শেষ আছে। আম্মা বাদু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। وقال رسول الله صلى الله عليه وسلم إذا أراد الله بعبد خيرا يستعمله. قالوا وكيف يستعمله يا رسول الله؟ قال يستعمله على الخير. اللهم صل وسلم وبارك عليك ونستغفرك ونتوب إليك. ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এর 82 জন ওস্তাদ, 82 জন থেকে হাদিস সংগ্রহ করে ইমাম বুখারী বুখারী শরীফ লিখেছেন। তন্মধ্যে একজন ওস্তাদের নাম ইমামে আতা। ইমামে আতা একদিন বাজারে গেছে, বাজার থেকে আসতে রাস্তার মোড়ে এশার নামাজের পরে বসে গেছে। এলাকার মানুষ চিনে উনি বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ। একজনে জিজ্ঞেস করল, হুজুর রাতের 10টা বাজে আপনি এখানে, আপনি তো এশার নামাজের পরে শুয়ে যান, এশার নামাজের পরে দেরি না করে শুয়ে যাওয়া সুন্নত, যে না পুরো রাত্রে উঠতে পারে। আমরা তো দেরি করে শুই, মাগরিবের পরে এশার আগে খানা খেয়ে নেবে, এশার নামাজ পড়ে শুয়ে যাবে, এটা মুসলমানদের আখলাক। বাজারে গেছি একটা আশা নিয়ে, নৈরাশ হয়ে বাজার থেকে ফিরে যাচ্ছি। বলে কি আশা? বলে বাজারে গেছি বাঁদি কিনতে। তৎকালীন মার্কেটে বাঁদি বিক্রি হতো, মানুষ বিক্রি হইতো, পুরুষ দিগকে বলা হতো গোলাম, মহিলাকে বলা হতো বাঁদি। বাজারে যাইয়ে দেখি বাঁদি বেচা কিনা বন্ধ। মাগরিবের পরে যেরকম গরু বাজার, ছাগল বাজার ভাঙ্গি যায়, কোরবানি না আনা রাতে 10টা 11 থাকে, এমনি গরু বাজার মাগরিবের আগে আগে ভাঙ্গি যায়। মানুষ বেচা কিনার বাজারও তৎকালীন মাগরিবের আগে শেষ হয়ে যেত। এটা ইমাম আতার জানা ছিল না। দুনিয়ার লাইনে অনেকে অনেক ব্যাপারে অজ্ঞ থাকে।
বলে আগামী বাজারে যাইয়া তাড়াতাড়ি আমি বাদি কিনব। তো যেই লোকটা জিজ্ঞেস করছে সে লোকটা বলে, হুজুর আমিও বাজারে গেছি একটা আশা নিয়ে, আমিও নৈরাশ হইয়ে বাড়িতে ফিরিয়ে দিচ্ছি। বলে তোমার আশা কি? বলে আমার সাথে যে মহিলাটা, এটা একটা বাঁদি, আমি বাজারে গেছে বাঁদিটা বিক্রি করতে, বিক্রি করতে না পারি বাজার থেকে ফিরে দিচ্ছি। আগামীকাল আমার সাথে একজনের ওয়াদা, তাকে আমি টাকা দিতে হবে, বাঁদি তো বিক্রি করতে পারি না, টাকা কিভাবে দিব? এখন আপনি গেছেন বাঁদি কিনতে, না কিনতে পেরে আপনি নৈরাশ হইয়ে ফিরিয়ে দিচ্ছেন। আমি গেছি বান্দি বেচতাম, না বেচতাম পারি নৈরাশ হইয়ে ফিরিয়ে দিচ্ছি। এখন আমনে যদি আমার গা কিনি নেন তা আমার বেচা হইব, আমনের কিনা হইব, দোনোজনে আশা পূরণ করি বাড়ি যেতে পারব। কথা বুঝছেন কি আপনারা? ইমাম আতায় বলে, সুন্দর প্রস্তাব, বলো তো দেখি তোমার বাঁদির দাম কত? এই ঘটনাটা সিয়ারু আলামিন নুবালা একটা আরবি কিতাব আছে, আল্লামা শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি, 30 ভলিউম এই কিতাবটা, 30 খণ্ড, এই কিতাবের মধ্যে ঘটনাটা আছে। বলে ঠিক আছে তোমার বাদির দাম করো। বলে আমার বাদির দাম 10 দেরহাম। কয় দেরহাম? 10 দেরহাম। তবে আমার বাদির ভিতরে কি গুণ কি দোষ প্রথমে শুনিল। বলে বলো তোমার বাদির গুণ কি দোষ কি একটু বলো। বলে আমার বাদি কুশ্রী বেডুক্যা, ডক নেই বেডুক্যা। নম্বর 2 আমার বাদি খাটো, আমগো গ্রাম্য ভাষা ক বাট্টি। নম্বর 3 আমার বাদি হ্যাংলা, স্বাস্থ্যহীন, মোটা তাজানো, হরমুল। তবে আপনি কাজের জন্য নেবেন তো, কাজে বড় স্মার্ট, কাজে কোনো দোকামি নেই। ইমাম আতায় বলে আমার সুশ্রীবাদীর দরকার নাই, মোটা তাজা আর লম্বার দরকার নাই, আমার কাজের দরকার। ঠিক আছে, তোমার বাদির দাম 15 দেরহাম। বেসন্যা কয় কত? 10 টাকা। কিনুইয়া কয় কত? আমগো দেশে তো নিচের মুই নামে, কিনুইয়া উরফুর মুড়ছে। বলে না হুজুর আমার কালকে 10 টাকা হলে চলবে। বলে তুমি সত্য কথা বলেছ এই জন্য 15 দেরহাম।
বর্তমানে যারা ব্যবসা করে সব মাল এক নম্বর, সব মাল ব্র্যান্ডের মাল, ওর কথা কয় না, সব নতুন। ফুরান মাল হেমিয়ার কাছে ফুরান সানারের মালও নাই, ব্র্যান্ডের মাল ছাড়া সবগুলা জাফানি, ওর কথা কয় না। সব কিয়া চা ফাতা সবগুলা মৌলভীবাজারের, মৌলভীবাজারের চা পাতা এক নম্বর। এই হচ্ছে কারবার। বলে তুমি সত্য কথা বলেছ, এই জন্য তোমার বাঁদির দাম 15 দেরহাম। লেনদেন শুরু হয়ে গেল, বাদির টাকা দিচ্ছে, বাদী বুঝি নেবে। এই মুহূর্তে বাদী কথা বলে উঠল। বাদী বলে, আমি যেহেতু বাদী, আমার কোনো অধিকার এখানে চলবে না, বিক্রি যেহেতু করে দিবেন, এই বাবারা এই এখানে রং তামাশা হবে না, মানুষ দৌড়াদৌড়ি করিও না, তোমার বাড়ি চলে যাও, রাতে 10টা বাজে গেছে, যাও। আমি যেহেতু বাদী, আমার কথা চলবে না, আমাকে যদি বিক্রি করে দিবেন তবে আমার একটা আপত্তি, সেটা হলো আপনি ওনাকে বলে দেন সকাল ফজর নামাজের পর থেকে এশা পর্যন্ত আমি দুনিয়ার মালিকের যা কাজ সব কাজ মাথা পেতে নিব, তবে এশার নামাজের পর থেকে ফজর পর্যন্ত আমি দুনিয়ার মালিকের কোনো কাজ করতে পারবো না। ইমাম আতা রহমতুল্লাহ আলাইহি বলে, ফজর থেকে এশা পর্যন্ত 12-14 ঘন্টা ডিউটি এনাফ, আর লাগবে না। এশার নামাজের পরে বিশ্রামের টাইম, আরাম করবে, ঘুম যাবে, এই টাইমে আমার কাজও লাগবে না। ঠিক আছে, তোমাকে কিনে নিয়ে গেলাম। কিনে নিয়ে যাইয়া স্ত্রীকে বলল, এই বাদির কাজ ফজর থেকে এশা পর্যন্ত, তারপরে এশা থেকে ফজর পর্যন্ত ছুটি, তাকে নিয়ে তার তুমি মাথা কামাইও না, এই টাইমে সে আরাম করবে। ঠিক আছে, চলছে। এক বছর হইয়া গেছে। যেই বছর কিনছে ওই বছর আসিল ফুস মাস, শীতকাল। কথা বুঝার জন্য বলতেছি, এক বছর হইয়া গেছে, বাদী কি করে না করে এ নিয়ে ইমাম আতা কোনো মাথা কামায় না। আমরা তো মানুষ একটারে যদি দিনের বদলা লইতাম পারি, আতের রস বার করি ছাড়ি, ওর কথা কয় না, যেন হাতের নিয়ে সালে বেললে দ্বন্দ্ব হইত না। বাস এক বছর পরে ইমাম আতা রহমতুল্লাহ আলাইহি ঘর থেকে বের হলেন রাতের 3টা। আসমান থেকে টপ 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 বৃষ্টি পড়ে, ঠান্ডা বাতাস, উত্তরালি বাতাস, অন্ধকার। এক তো শীতকাল, আরো বৃষ্টি, আরো উত্তরালি বাতাস। শীত বাড়ছে না কমছে? বাড়ছে। তখন তো আর অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা ছিল না, বাহির থেকে উজু ইস্তেঞ্জা করে যখন ঘরে রওনা দিছে, বাদি যেই ঘরে থাকে পৃথক ঘরে, বাঙ্গাচুরা ঘর, ও ঘর থেকে গুনগুন গুনগুন আওয়াজ ইমাম আতার কানে পড়ল।
ইমাম আতা রহমতুল্লাহ আলাইহি মনে মনে ভাবলেন, না জানি এলাকার কোনো বখাটে, না জানি এলাকার কোনো দুষ্ট ছেলে আমার বাদীকে ডিস্টার্ব করতেছে, অত রাত্রে দেখি একটু কি হচ্ছে, কার সাথে কথা বলে। ইমাম আতা রহমতুল্লাহ আলাইহি দরজার সামনে যাইয়া শুনে বাদী সেজদার তো অবস্থা বলতেছে, ইয়া রব্বাল আলামিন, ইয়া কামাল হাকিমিন, ইয়া জাল কুওয়াতিল মাতিন, তুমি বাদশাদের বাদশা, মালিকুল মুলক, তুমি রাজাদের রাজা, তোমার মতো রাজা হইয়া বাদশা হইয়া আমার মতো একটা কুশ্রী, আমার মতো একটা খাটো, আমার মতো একটা অযোগ্য বাদীকে তুমি যে ভালোবাসো, ওই ভালোবাসার কসম দিয়া বলি, আমার মাঝে আর তোমার মাঝে যে ভালোবাসা প্রেমের সম্পর্ক, এই ভালোবাসার খবর যেন অন্য কোনো ব্যক্তি না জানে। মোকামে আশিকি দিগার, মোকামে বন্দেগি দিগার, মোকামে আশিকি দিগার, মোকামে বন্দেগি দিগার, যে নুরি সেজদামি খাহি, যে খাকি বেসাদা খাহি। ইমাম আতা রহমতুল্লাহ আলাইহি যখন বাদীর এই আর্তনাদ শুনলেন, দরজা ধাক্কা দিল। দরজা খোলার পরে বাদী দেখল দুনিয়ার মালিক আমার সামনে উপস্থিত। বাদী জিজ্ঞেস করে, হুজুর অত রাত্রে আপনি এখানে? বলে কোনো সমস্যা নাই। মাসআলা হলো বাদীদেরকে স্ত্রীর মতো ব্যবহার করতে পারে, তাদের সাথে দেখা দিতে পারে, এটা মাসআলা ছিল। বলে তুমি আমার বাদী, আমি তোমার কাছে আসছি, এতে কোনো সমস্যা নেই, তবে একটা কথা মনে রাখিও, তুমি যে একটা দাবি করলা, এই দাবি আগামীকালকে থেকে করিও না, যেহেতু এই দাবি নবী রাসূলুল্লাহ ছাড়া কোনো ব্যক্তি করতে পারে না। বলে কি দাবি ভুল করলাম? বলে তুমি দাবি করেছো তোমার মালিক তোমাকে ভালোবাসে, এই দাবি তোমার ভুল। তুমি বলবা ওই মাওলা আমি যে তোমাকে ভালোবাসি ওই ভালোবাসার কসম, আর তুমি বলেছ মালিক তুমি আমাকে ভালোবাসো ওই ভালোবাসার কসম। একটা হইছে আল্লাহ ভালোবাসে, আর একটা হইছে আমি আল্লাহকে ভালোবাসি। আল্লাহ তোমাকে ভালোবাসে এ কথা বলিও না, তুমি বলবে আমি তোমাকে ভালোবাসি ওই ভালোবাসার কসম। যেহেতু হযরত আদম থেকে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল গেছে তাদের হাতে গ্যারান্টি কার্ড আছে, তাদেরকে আল্লাহ নবীদেরকে ভালোবাসে। লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইদ্রিসু খলিফাতুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নূহুন নবিয়ুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইউসুফু সাদিকুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আইয়ুবু সাবিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেক নবীর প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয় অংশ নবীদের নামের সাথে সংযোগ হইয়া কে কলিমুল্লাহ, কে হাবিবুল্লাহ, কে রুহুল্লাহ, কে সদিকুল্লাহ, কে সাবিরুল্লাহ, কে খলিফাতুল্লাহ, কে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীদের গ্যারান্টি কার্ড আছে, নবীদেরকে আল্লাহ ভালোবাসে। নবী ছাড়া আবু বকর দাবি করতে পারে না, আবু বকরকে আল্লাহ ভালোবাসে। আমি ইমাম বুখারীর উস্তাদ হইয়া আমি দাবি করতে পারি না, আমাকে আল্লাহ ভালোবাসে। তুই একটা বাদী হইয়া কিভাবে দাবি করলি তোকে আল্লাহ ভালোবাসে? বলবি আয় আল্লাহ আমি তোমাকে ভালোবাসি। বাদী যখন একথা শুনল, বাদী বলে, ও ইমামে বুখারী, আপনার সাথে কথা বলা বেয়াদবি, যেহেতু আপনি লক্ষ হাদিসের হাফেজ, আপনার থেকে হাদিস পড়িয়া ইমাম বুখারী বুখারী হয়েছে, আপনার ছাত্র ইমাম মুসলিম, আপনার ছাত্র ইমাম তিরমিজি, আপনার ছাত্র ইমাম আবু দাউদ, এগুলার সবগুলো হয়েছে ইমাম আতার ছাত্র। আপনার থেকে হাদিস পড়ি পড়ি তারা হাদিসের কিতাব লিখছে, আপনার সামনে আমার কথা চলে না, তারপরেও না বলি ফেললাম না। নবীদের যেভাবে গ্যারান্টি কার্ড আছে, নবীদেরকে আল্লাহ ভালোবাসে, আমার হাতেও গ্যারান্টি কার্ড আছে, আমার মালিক আমাকে ভালোবাসে। আদমি দাদা ইবাজম মুসলমান করদাইম, আদমি দাদা ইবাজম মুসলমান করদাই, আয় খোদা করবা শাওয়াম এসা বরসা করদাই। ইমাম আতায় বলে, তোর হাতে গ্যারান্টি কার্ড? বলে হ। বলে আমি তোর গ্যারান্টি কার্ডটা দেখতে চাই। বলে শুনেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদাল্লাহু বিআবদিন খায়রা ইস্তামিলুহু ক্বালু ওয়া কাইফা ইস্তামিলুহু ইয়া রাসূলুল্লাহ ক্বালা ইস্তামিলুহু আলাল খাইর। আল্লাহর নবী বলে, যখন আল্লাহ কোনো বান্দাকে কোনো বান্দিকে যখন ভালোবাসে, আল্লাহ ওই বান্দাকে আর বান্দিকে ব্যবহার করে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, বান্দাকে আর বান্দিকে আল্লাহ ব্যবহার করে, এর অর্থ তো বুঝলাম না। আল্লাহর নবী বলে, ইস্তামিলুহু আলাল খাইর, আল্লাহ তাকে নেক কাজ করার, ভালো কাজ করার তৌফিক দান করে। এই শীতের রাত্রে স্ত্রীকে বুকে নিয়ে স্বামী শুয়ে রয়েছে, সরে চুরি করতেছে, ডাকাতে ডাকাতি করতেছে, গুমওয়ালা গুম যাইতেছে, সবাই সবার কাজে ব্যস্ত। আমার মতো একটা অযোগ্য বান্দি এই শীতের রাত্রে, অন্ধকারের রাত্রে ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া মালিকের দরবারে সেজদে পড়ছি, এটাই আমার প্রমাণ, আমার মাওলায় আমাকে ভালোবাসে।
এই কথা বলার সাথে সাথে ইমাম আতা রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখে, ফাজালাসা, দাঁড়ানোর থেকে বসে গেছে। বলে, ওই বাদী, অতদিন পর্যন্ত তুই আমার খেদমত করেছিস, আজকের থেকে আমি তোর খেদমত করি, আমার জীবনকে ধন্য করব। আজকের থেকে ওয়াদা করলাম আমার খেদমত করতে হবে না, তবে আজাদ করে দিছি, আমার ঘর ছাড়ি দিতে হবে না। আর বাঁধিয়ে আর একটাও আল্লাহর কাছে আবদার করছিল, আমাদের মহাব্বত আর ভালোবাসা যখন তৃতীয় ব্যক্তি জানবে আমি আর দুনিয়াতে থাকতে রাজি নাই, কিতাবের মধ্যে লেখে ফজরের আজান হয়েছে, বাদী দুনিয়া থেকে চলে গেছে। আমি দাগনভূঞার মানুষকে ঘটনাটা কেন শুনাইলাম, আপনি মনে করবেন আজকের এটা মাহফিল, কে আসছে কে দেখছেন না, আল্লাহ যাকে পছন্দ করছে আল্লাহ তাদেরকে মাহফিল শোনার তৌফিক দান করছে। মজলিসু ফাকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা ওয়া ফি রিওয়ায়াতিল হামবি সামাবিনা সানা। অল্প কিছুক্ষণ দিনের কথা শোনা 60 বছর, আল্লামা হামবি বলে 80 বছর ইবাদত করার থেকে উত্তম। আপনারা যারা আসছেন ঠকেন নাই, দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। মাসআলাতুন ওয়াহিদাতুন খায়রুম মিন আলফি রাকাতিন মিনান নওয়াফিল, এক রাকাত নামাজ ন, 1000 রাকাত নামাজ থেকে উত্তম একটা মাসালা শোনা। আমল না, আমল না, শোনা। কিয়া? মাসআলাতুন ওয়াহিদাতুন ফিস সামা লাইসা ফিল আমল, শুধু শুনছেন একটা মাসালা 1000 রাকাত নফল নামাজ থেকে উত্তম। কতগুলো মাসালা বর্ণনা হয়েছে আজকে মাহফিলের শুরু থেকে আরো সামনে হবে। আপনি তো বিভিন্ন কাজে ব্যস্ততার কারণে আসতে পারেননি, তখন বুঝে আসবে ফাসাউফা তারা ইজান কাশাফাল গোবারু আফারসুন তাহতা রিজলিকা আম হেমারু। যখন বুঝে আসবে তখন আর কাজে আসবে না, আফসোস করবেন। মানুষের হায়াত পাঁচটা। এক নম্বর হায়াত আলমে আরওয়াহ, যেই রুহের জগতের শুরু আছে শেষ আছে। আমরা সবাই রুহের জগতে ছিলাম। আমাদেরকে আমাদের মালিক জিজ্ঞেস করছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নহে? ক্বালু বালা, আমরা সবাই বলেছি নিশ্চয় আপনি প্রভু। এই জগতের শুরু আছে শেষ আছে। নম্বর 2 আলমে আবতান, মায়ের পেটের জগৎ। আমরা একসময় মায়ের পেটের জগতে ছিলাম না, এখন আমরা মায়ের পেটের জগতে নাই। 7 মাস 8 মাস 9 মাস মায়ের পেটের জগতে ছিলাম, শুরু আছে শেষ আছে। নম্বর 3 আলমে দুনিয়া। আমরা একসময় দুনিয়াতে ছিলাম না, এখন আমরা দুনিয়াতে আসি, একদিন আমরা দুনিয়াতে থাকবো না। লাহু বেদায়াতুন ওয়া নিহায়া, এই জগতের শুরু আছে শেষ আছে। নম্বর 4 আলমে বরজখ, অপেক্ষামান জগৎ, আলমে কবর, কবরের জগৎ। আমরা এখন কেহ কবরে নাই, আমাদের মুরব্বীরা আছে। একদিন আমরা কবরে যাব, চিরস্থায়ী আমরা কবরে থাকবো না। সিংহ ফুকের পরে আমরা কবর থেকে উঠব। লাহু বেদায়াতুন ওয়া নিহায়া, এই জগতের শুরু আছে শেষ আছে। এই চার জগৎ, রুহের জগৎ, পেটের জগৎ, দুনিয়ার জগৎ, কবরের জগতের শুরু শেষ আছে। আর একটা হয়েছে আলমে আখরাত, যেটার শুরু আছে। যখন হিসাব নিকাশ হবে, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাইর, এক গ্রুপ জান্নাতি, এক গ্রুপ জাহান্নামী। হিসাব নিকাশ যখন শেষ হবে, আল্লাহ পাক বলবে, ইয়া আহলাল জান্নাতি উনজুরু ইলাইয়া, ও জান্নাতীরা আমার দিকে তাকাও, ইয়া আহলান নারি উনজুরু ইলাইয়া, ও জাহান্নামীরা আমার দিকে তাকাও। একটা দুম্বা অটোমেটিক মালিকের সামনে আসবে, আল্লাহ পাকের সামনে আসবে। কিতাবের মধ্যে লেখা একটা তলোয়ার, এই তলোয়ারটা কোন তলোয়ার এটা নিয়ে এই তলোয়ারটা কোন তলোয়ার এটা নিয়ে অনেক প্রকারের মতভেদ আছে। কেহ বলে ওই তলোয়ার যে তলোয়ার দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কোরবানি করেছে ওই তলোয়ার, এটাও একটা মত আছে। কে বলে এটা ভিন্ন একটা তলোয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুম্বাটাকে নিজের হাতে তলোয়ার দিয়ে জবে করবে, বলবে যাবাহতু মাউতাকুম, ও জান্নাতীরা শুনিয়ে রাখো, তোমাদের মৃত্যু নামক একটা জিনিস ছিল, এটাকে জবা করিয়ে দিয়েছি। ও জাহান্নামীরা শুনো, তোমাদের মৃত্যুকে জবা করিয়ে দিয়েছি। খালিদিনা ফিহা লা মাউতা লাকুম, খালিদিনা ফিহা লা মাউতা লাকুম। ও জাহান্নামীরা, তোমরা মনে করছিলে এক সময় বের হয়ে যাবে জাহান্নাম থেকে, আর জাহান্নাম থেকে বাইর হবার কোনো সুযোগ নাই, এখানে থাকবে, মৃত্যু জবে করে দিয়েছি। ও জান্নাতীরা, তুমি মনে করছিলা এক সময় তোমাদের না জানে আমার শেষ হয়ে যাবে, না না, আর কখনো না জানে আমার শেষ হবে না, মৃত্যুকে জবে করে দিয়েছি। কিতাবের মধ্যে লেখে জাহান্নামীরা দোজখের খবর পাইয়া যেই পরিমাণ কষ্ট পাইছে, যখন শুনছে আর মৃত্যু হবে না, আর বাইর হবে না, মনে করছিল একদিন না একদিন এই জেলখানার থেকে বাইর হবে, শুনছে যখন আবাদুল আবাদ চিরস্থায়ী অমিত কারাদণ্ড, যখন কথা শুনছে যেই পরিমাণ জাহান্নামের খবর পাইয়া কষ্ট পাইছে, তার থেকে 70,000 গুণ কষ্ট বেড়ে যাবে। আর জান্নাতীরা যখন শুনবে আমরা আর জান্নাত থেকে বাইর হব না, আমরা এই নিয়ামতে থাকবো, তাদের নিয়ামতের সুখের খবর শুনিয়া তাদের খুশি 70,000 গুণ বেড়ে যাবে। লাহু বিদায়াতুন ওয়ালা নিহায়া, এটা হচ্ছে পঞ্চম হায়াত, এটার শুরু আছে। ওই পঞ্চম হায়াতের রাস্তায় এখন আমরা কিভাবে চলবো, কিভাবে থাকবো, এই জন্য দাওয়াত তবলিগের মেহনত, এই জন্য নামাজ রোজা, এই জন্য ওয়াজ মাহফিল, এই জন্য ওলামায়ে কেরামের মেহনত। আলহামদুলিল্লাহ বলেন। বুঝে না আসলে আমাদের করার কিচ্ছু নেই।
কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত আলা ফিয়াতিন কাসীরা। আমি মাগরিবের পরেও এক জায়গায় আলোচনা করিয়ে এসেছি, ওখানে তো মাগরিবের পরে অত মানুষ হবার কথা না, আল্লাহর শুকর এখান থেকে অনেক বেশি হয়েছে। কিন্তু এখানে রাতের 10টা তো শেষ মুহূর্ত, এটা আমাদের ভাগ্য, দাগনভূঞা মাসির ভাগ্য। ভাগ্যটাকে বালা না খারাপ ওইটা আর বললাম না, বালা খারাপ বললাম না, ভাগ্য আমাদের। যাক ঠিক আছে, আল্লাহ এই মাহফিলকে কবুল করক, এই মাদ্রাসাকে মারকাজুল করিম মাদ্রাসাকে কবুল করক। যিনি মোহতাম সাহেব উনি আবার প্রতিষ্ঠাতা, উনি আমাদের আবার ছাত্র, আমাদের মাদ্রাসায় পড়ছে, পরে ইন্ডিয়া গেছে, পড়া করিয়ে এসছে। এই পায়ে পায়ে হাঁটি হাঁটি অগ্রসর হইতেছে, আস্তের কাম মস্তে হয়। আল্লাহ মাদ্রাসাকে মজবুতি সহকারে সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করক। আপনারা যারা আসছেন টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মন দিয়ে, পরামর্শ দিয়ে, চোখের পানি দিয়ে, ছেলে দিয়ে, মেয়ে দিয়ে, যে কোনোভাবে সহযোগিতা করেছেন, আপনাদের আসা যাওয়াকে কবুল করুক। আমি লম্বা কথা বলবো না, কিছু আমলি কথা বলার নিয়ত ছিল, কিন্তু পরিস্থিতি দেখি আপনাকে 5 বছরেও আজকের ওয়াজ যেটা যেটা করছি 5 বছরেও করি না, আগে এক সময় করতাম। অবস্থা দেখি আজকে ওয়াজটা করলাম যে কেন আজকে দাগনভূঞাবাসীর অত দুর্গতি, কেন অত অবহেলা দিন শরীয়তের ব্যাপারে। জিরো পয়েন্টে এটার থেকে কমপক্ষে 100 গুণ মানুষ এখনো কথা কয় না, খামো খা, কোনো কাম নেই, কোনো কাম আছে এগুনের? কোনো কাম নেই। যাক আছে কচুর কাম আছে জিরো পয়েন্টে, যায় খায় খায় এতে শতানি করার। যাক আপনাদেরকে একটা দাওয়াত দিই, সেটা হলো বলেন আগামী 6 ডিসেম্বর শনিবার, বলেন তো কইলেন না তো সবাই, যা আছেন একটু দূর কর না। আগামী 6 ডিসেম্বর শনিবার সকাল 7টা থেকে, সকাল 7টা তো মাগরিবের পরে শুরু হয়, ফজরের পরে, আচ্ছা সকাল 7টা থেকে দাগনভূঞা আশরাফুল উলুম মাদ্রাসার মাহফিল এশারের আজান পর্যন্ত। অতক্ষণ কি রয়েছে নি ওয়াজ? এশার আজান কি অন হয়? আর বুঝেন না কথা। কটা বাজে শুরু হইব? সকাল 7টা, শেষ হবে কখন? এশার আজান। বাংলাদেশের শীর্ষস্থানীয় উল্লেখযোগ্য ওলামায়ে কেরাম যে একজনের যদি মাহফিল সারা ইচ্ছা কমপক্ষে 20 জন ওয়াজ করব। আর তো আগুন আছে একেবারে মার্কা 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 মারা গুণ, আমরা নাম দিয়ে মানুষ জোগাবার চেষ্টা করি না, মাদ্রাসার মাহফিল মানুষ আসবে। কত তারিখ বলেন তো দেখি? 6 ডিসেম্বর শনিবার সকাল 7টা থেকে মাহফিল যাওয়ার জন্য চেষ্টা করবেন। আল্লাহ আপনাদের ওই দাগনভূঞা মাদ্রাসা মারকাজুল করিম সবাইকে কবুল করো। আসছে যেহেতু ছোট্ট একটা আমলের কথা বলি, ওয়াজ শেষ করি। বলেন আজ থেকে সবাই বলেন বিনয় পবিত্রতায় ঘুমাইব না, ঘুম যাবার টাইমে উজু করে ঘুমাবো।
শীতকাল হোক আর গরমকাল হোক, গরমকাল হইলে ঠান্ডা পানি, শীতকাল হইলে গরম পানি করতে জামিলা, ঠান্ডা পানি কষ্ট, শরীয়ত সহজ। তায়াম্মুম করবেন, একটা মাটির চাক রাখবেন অথবা গরবিটা ফাঁকা টাইলস এমনি সিমেন্টের চলবে, অথবা একটা ইট রাখবেন। আমার দফতরে ইট একটা আছে, যেহেতু এটা টাইলস। বাড়িতে আমি গেলে তায়াম্মুম করি, আমার গরবিটা আমি টাইলস করি না, দোতলা করছি নিচের তালা করি না, টাইলস না, বস গরবিটার উপর করি। অথবা একটা মাড়িয়া খোলা রাখবেন, খোলা যায় এটা বানাতে, এটার উপরে হাত মারবেন, এটাভাবে মুখ মুছু করবেন, আবার হাত মারবেন এভাবে। নুরানি ছেলেরা আরও বড় ডক করি পারে, এভাবে আপনি পবিত্র, আলহামদুলিল্লাহ বলেন। এরপরে আপনি শুইয়া যান। যে ব্যক্তি উজু করি অথবা তায়াম্মুম করি শুইবে, সাথে সাথে নগদ নতুন একটা ফেরেশতা আল্লাহ আপনার নামে বানাইব। ইয়া আগে দুনিয়াতে আইয়া নয়, নতুন করে বানাইছে। বানাইবার পরে তারা কইব তুই ইউসুফ কাসিমের মুয়াক্কাল, তুই ইয়াকুবের মুয়াক্কাল, তুই অমুকের মুয়াক্কাল। ইয়াকুব মিয়া কথা বুঝে নেননি? হ্যাঁ, কইব তুই ইয়াকুবের মুয়াক্কাল। ও মিয়ারে চিনি দিয়ে হেলে কইয়া রে, আবার আর বাইয়া বানিয়ে নামাই ইয়াকুব, কইব তুই অমুকের মুয়াক্কাল। তুই কিনলে তারপরে হাতে কইব কি, আল্লাহুম্মা গফির আবদাকা ফুলান ফাইন্নাহু বাতা তাহিরা। আয় আল্লাহ, আমি অমুক ব্যক্তির মুয়াক্কাল ফেরেশতা, আপনি আমার জিম্মাদারি দিয়েছেন, সে উজু করে ঘুম যেতে আছে, তাই এমন করে ঘুম যেতে আছে, পবিত্র হইয়া ঘুম যেতে আছে, ঘুম থেকে উঠার আগে আগে আল্লাহ তার সমস্ত গুনাহগার মাফ করে দেন। ফেরেশতা দোয়ায়ন করিব। নম্বর 2, আপনি রাতের 12টা 1টা 2টায় শোন, ফজর নামাজ জমাতে ফুটতে পারেন না, উঠতে পারেন না, কসম খোদা অ্যান্টিবায়োটিক ওষুধে রুগীর রিয়াকশন করে, কোনো সময় কাজ হয়, কোনো সময় কাজ হয় না। কিতাবে লেখে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি হাদিস বর্ণনা করেছেন এবং আল্লামা ইবনুল হুমাম রহমতুল্লাহ আলাইহি হাদিস বর্ণনা করে লেখেন, যেই ব্যক্তি উজু করিয়ার তায়াম্মুম করে শুইবে আর নিয়ত করবে আমি ফজর নামাজ পড়ব জামাতে অথবা একা ঘরে পড়ব, অটোমেটিক মোবাইলের রিংটোন লাগবে না, ঘরের ধাক্কা লাগবে না, অটোমেটিক আল্লাহ তোর দোনোটা চোখ খুলিয়ে দিবে। তাহলে ফজর নামাজ নিশ্চিত কাজা হবে না আপনি যদি উজু করিয়ে তায়াম্মুম করে শুতে পারেন। কে কে চেষ্টা করবেন হাত তুলে দেখান তো ইনশাআল্লাহ। উজু না কষ্ট, তায়াম্মুম কি কষ্ট? শরীয়ত সহ। আল্লাহ আমাদের সবাইকে যে কথাগুলো বলেছি অল্প সময় আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করক। মনে থাকবে নি 6 ডিসেম্বর কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।